রেডি হয়ে গেছি, তখন এই ড্রেসটা পরলাম, এবার যাবো মন্দিরে। মন্দিরটা দেখো দারুণ কিন্তু মন্দিরটা। ভিতরে হয়তো এন্ট্রি দেখি, ভিতরে যদি ভিডিও করতে দেয়, হয়তো দেয় না। একটা মন্দির আছে আর ওই পাশে একটা মন্দির আছে, আর এটা হচ্ছে মেন গেট, ভিতরে এন্ট্রি, ঠিক আছে? তারপরে দেখাচ্ছি তোমাদের। দেখো এখানে কত জিনিসপত্র পাওয়া যাচ্ছে, ভগবানের অনেক জিনিস পাওয়া যাচ্ছে, সুন্দর সুন্দর, দুই পাশেই একদম খুব সুন্দর সুন্দর ঠাকুরের কত জিনিসপত্র দেখেছো। এগুলো শঙ্খ বাগেরা, সমুদ্রে সবকিছু পাওয়া যায়, এই সব দিয়ে তৈরি করা কত জিনিস। এই যে অ্যালাউ নেই, আমি তাহলে এখানে রাখছি, তোমরা ভিতরে মন্দিরের। এবার পুরোপুরি ভিতরে অ্যালাউ নেই। এখান থেকে দেখো ডিজাইনগুলো মন্দিরের কত সুন্দর। আর আদার্স আমি এই যে সামনে একজন যাচ্ছে অলরেডি ভিডিও কলে দেখাতে দেখাতে, এই যে আমার ঠাম্মা দাদা। এবার দারুণ কিন্তু মন্দিরটা সত্যি অনেক বড়। বাইরে থেকে মনে হচ্ছিল ছোট মন্দির, বাট ভিতরে এসে দেখলাম খুবই বড়, খুবই বড়, অনেক বড়। আর এই যে দুই পাশে দেখো আলাদা টাইপের ডিজাইন করা, ড্রাগন না হাতি সে কোনো একটা হবে। এই যে এই একটা, এই দেখো চারটে করে ব্যাস, আর মনে হয় অ্যালাউ নেই হয়তো, খুব সুন্দর এই অবধি দুই সাইডে। তো গাইজ এই দেখো ওখান থেকে এটা দিল, যে মাথায় লাগিয়েছে, ব্যাস। আর বেরিয়ে চলে এলাম, দেখা টাকা হয়ে গেল। খুব ভালো লাগলো ভিতরটা, খুব অসাধারণ সুন্দর জায়গা আছে। লাস্টে সবাই দর্শন টর্শন করে এসে এখানে বসে। আমার ঠাকুমা বসে রয়েছে, আমিও বসলাম, আকাশদা বসলো, হাতি যাচ্ছে সামনে।
ওই যে দেখো মন্দিরের ভিতরে হাতি, অনেক সামনে ভাই, একদম সামনে দিয়ে গেল, পায়ে চেন বাঁধা রয়েছে, হেঁটে হেঁটে যাচ্ছে, চলে গেল হাতি। আমরা এসেছি ওই দিক থেকে, তো ভিতরটা এই দেখো এরকম টাইপের। এইখান থেকে উঠলাম, ওই যে যেখান থেকে আমরা এসেছিলাম গলি, ওটা হচ্ছে মেন গলি, ঠিক আছে। আর এই যে ভিতর থেকে এরকম দেখো ডিজাইনগুলো। আর ভিতরটা তো তোমার দেখালাম, এখান থেকে জাস্ট মন্দিরটা দেখো। এই যে এখানে তোমার স্নান টান করতে হয়তো আগে, তার জন্য দেখেছো খুব সুন্দর ভিতরটা। আর এটা হচ্ছে গেট, এটা গেট, আর এটা হচ্ছে মন্দিরের চূড়া মেন, ওই যে দেখেছো এটা গেট, আর এটা হচ্ছে মন্দিরের চূড়া। খুব সুন্দর, মানে অনেক বড় মন্দির। এখান থেকে হাতি হাঁটছিল, সেটা তোমরা তো দেখলে ভিডিওতে, হাতি হেঁটে বেড়াচ্ছিল এখান থেকে। আর গলিটা দেখো খুবই বড়, পুরো শেষ। ওই পাশেও ঘুরে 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 আছে, অনেক আছে, অনেক সুন্দর। মানে এই যে সাইডে শিব ঠাকুরের ইয়েটি আঁকানো হয়েছে, খুব সুন্দর। দেখুনি অবশ্যই এরকম। আর অবশ্যই বলবা ভিডিওটা কেমন লেগেছে, কমেন্ট করবা। এটা হচ্ছে রথ, দেখো রথ দেখাচ্ছি তোমার ভিতরে, এই যে রথটা পুরোপুরি দেখিয়ে দিই একবার, দেখো এই যে এটা হচ্ছে রথ, রথ পুরো রথটা অনেক বড়, পুরো এইখান থেকে ওই অবধি রথ, রথটাও খুব বড়। দেখলে তো দারুণ লাগছে মন্দিরটা কিন্তু। এই সব জায়গাগুলো এত সুন্দরভাবে বানানো সব, সত্যি অসাধারণ। রামেশ্বরমের মন্দিরটা তোমরা এটা নিল, এই দেখো এটা ওই যে নড়ছে, সোলার সিস্টেমে চলে ওগুলো এই দোকান থেকে। আর তোমার আরেকটা হচ্ছে, আর একটা কি একটা নিল, আর একটা গণেশ নিল, ছোট গণেশ কাচের, ওই যে। তো এটা নিয়েছে 250 টাকা, 300 টাকা। আর এটা তোমার ছোট গণেশ নিল 100 টাকা। তো গাইস আমাদের রামেশ্বরমের মন্দির পুরো ঘোরা হয়ে গেল। অবশ্যই বলো কেমন লাগলো। আমি পুরো মন্দিরটা যতটুকু কভার করতে পারি, মানে যতটা তোমাদের দেখাতে পারি পুরোটা দেখিয়েছি, কোনো কিছু বাদ দিইনি, ঠিক আছে। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য thank you. Video তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। পরের ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নতুন কিছু নিয়ে, নতুন কোনো অ্যাডভেঞ্চার। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।